তোর গাত কি শক্তি নাই?
তুই কি মোক ঘাস কাটতে দিবু?
মা।
তুই কাটলে আবার
মুই দেখবে না, তো আপনে পড়ি গেলে ধাবাস করি।
হ্যাঁ।
সেদিন বুঝছিস, ওর ধান কাটিস যে, পাই নাই কিন্তু।
হ্যাঁ।
যখন দেখি তখন মনে কর আগড়া থাকে। আজ যে বুদ্ধি হোক, আজ ওর ধান আজ কাটমু, বুঝছিস?
শালা যাইবে করে।
বাইরে ফির কি রে? এলে তো টিভিতে দেখলা যে কোনো জায়গা থেকে
মূর্তিতে দেখতেছি, ঘোড়া আস্তে আস্তে পড়ি থাকে।
কি আরে, এর মূর্তি রে, ভালোই করছে ফির।
এখন মূর্তি রে?
একটা এটা বসতো।
তো আমার গল্প করে যাচ্ছে, ওই শালা ধানটা কিভাবে কাটা যায়?
ধান কাটা বুদ্ধিটা আবার দেখাবো। শুন তো কম। ধানটা বুঝছিস? আখ মনে কর এবার ধানটা যেভাবে হোক, এইবার আমার কাটি গরু খাওয়াই লাগে।
আর ভুঁইটা
এ কাইছে ওখান ধরে কেনে বেড়ায়?
ওই আমার ওয়া কাটবো আমি, আমার টার্গেট, আর আমি ধান কাটি আনবো।
এই সেটাই করা লাগবে, বুঝছিস? এই এখন কি আর করা যায়, বুঝছিস? প্ল্যান কিন্তু অনেক আছে, প্ল্যান কিন্তু অনেক আছে। বুঝছিস, ধান না যেভাবে হোক পড়াই লাগবে। তুই তোর সাথে মুই প্ল্যান কর, তুই ফের মোক টুকরা টুকরি করিস সেই।
আমি তো কোন টুকরা নেবো।
ও বাদ দে ওটা কথা।
হ্যাঁ।
এখন মনে করে এই ধানটা যে কাটবি, বা যদি দেখে তখন, তখন,
আর দেখার কোনো যে এই দুপুরাইতে, আর এই প্রায় আমার 1টা বেলা বাজি গেছে, এখন আর কেউ নাই দোলা।
দোলার তো নাই, ওর বাইরে বগলো।
আর বাড়ি বগলো তোর ওখানে ঘর ঢুকছে বেটা, ওখানে আমি কাটিয়ে নেবো।
এই সময় কিন্তু একটা সুযোগ।
এইটাই সুযোগ।
কিন্তু ধরলে কিন্তু মোর দোষ নাই। তোকে যদি ধরে, হ্যাঁ, তোর বুদ্ধিতে যায়, যদি ধরে মুই কিন্তু পালাম।
ধরবে না, আমার বুদ্ধিতে।
বুঝছিস? দেখ, ও মোক ছেড়ে যা, তোর কি বারবার টুকলা টুকলি কেন না কাছে?
তোকে আমি টুকলাম।
না টুকলা যদি তোর মাথার টুকলা চাই।
মুই ভূতে টুকলা নুম।
ভূতে টুকলাই না কি?
এটা মুই তো দাঁড়িয়ে আছি, দেখিস তো।
এই, এলিয়া মানুষের সাথে বেড়াং মুই আর এই মাইগুলো মোর সাথে এমন করে রে, দেখ তো।
আর তুই মোক কেন টুকলাস?
মুই তো করে টুকলাম রে।
এখন তো টুকলালু।
মানে তুই টুকলে মোক টুকলে মোর দোষ দিব।
টুকলালু, এলা টুকলালু না।
হইতে বাদ দে, কায় তো কাজ
শুন কো, দেখ তুমি তোর সাথে আমি আর কাট পাইলাম।
থাম, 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 থাম।
না, না।
তোর বুদ্ধিটা যেহেতু ভালো আছে।
আরে, তুই টুকলালু।
থাম, বাদ দে।
তোর বাদ দে,
আর টোকলা টুকলি বাদ, আল্লাহ বাদ, আর ধান কাটি আর তো ধান কাটি যাবো, আর ধানে কাটি এখন।
আর চল তা।
বুঝছিস, টোকলা টুকলি তো করিল, করুক কায়, তুই করছিস না মুই করছুম গেছে, এলে বেকার কাজে করি লাভ নাই, মানুষের ধানও কাটি লাভ নাই, যদি ধরা খাই গাইল খাওয়া খাই ভালো নয়। এখন আমার যাবো করে কোথাও ধান ঘাস কাটবে, তা ঘাস কাটলে দুইজনে এক বস্তা তোর, এক বস্তা কাটি দিয়ে চলে যাই।
হ্যাঁ। চল, চল।
বুঝছিস? হ্যাঁ, নাম।
এটা কি রে?
মা।
এটাও মূর্তি রে?
আমাদের ধান বাড়িতে একটা মূর্তি এখানে কেন আছে?
তখন যে উঠে দেখো সব জায়গাতে এলা ডিজিটাল মানে হয়েছে সরকারে।
আরে এখন রাস্তায় এখন সরকার হ্যাঁ, এখন ওই সরকার হচ্ছে রাস্তায় ঘাটে এখন ও আবার তো এখন মনে করিস মূর্তি সাজাতেছে এখন।
এটা দেখো একটা ঘাস বাড়ি, ও আবার তো নুয়ারি, ও আবার থাকলে একটা কথা আসলো।
এখন তো সরকারটা হচ্ছে ঘাস বাড়ি, তো এখন মূর্তি সাজাতে হয়।
শালা রে, এটা গেলে ঘাস মেলা দে, কাটে। দে, দে, বস্তা দে। বস্তার মুখে দে। কাটুন। ও তুই কাম করে নাকবো মোক।
কি হল?
গাছটা যে কাটবে না, তুই টুকলেবার নাকছিস?
আমি বস্তার মুখ দেখছি, মুই দুটো টুকলানু।
তো কায় টুকলাইছে? আরে এত কাহিনী। দেখ তো।
তুই বস্তা উঠে মুই কাটি। না, না, মুই কাটি।
টুকলা টুকলি শুরু করে।
টুকলা আন্দা শুন। তোর যাতে ফাওতে যাবো তুই ঘাস না কাটু। হ্যাঁ। তুই আসছিস ফেসাল পারবে আমার সাথে।
এ, মুই না মুই না কাটলে দেখ, কাট তো কাট এবার।
তুই কাটো। ফেসাল পারবে আসছিস আমার এখন আমি কাটি, কাট
তো কাট, কাট। বারবার মোক টুকলা টুকলি করিস তুই আর বলে না টুকলা আর।
দেখ গুড়ি কান।
দেখ তো, তুই তোর গাছ কি শক্তি নাই?
তুই কি মোক ঘাস কাটতে দিবু?
মা।
তুই কাটলে আবার
মুই দেখবে না, তো আপনি পড়ি গেলে ধাবাস করি।
হ্যাঁ, আপনি পড়ে।
মা, আপনি না পড়লে দেখি রে।
তুই এটা ঢাকতে দিলু না?
দেখ তো। ও, তা মুই তোর আগ পাকে আছুং।
হ্যাঁ, এবার তুই পুরা ফাটো।
হ্যাঁ, এটা মুই তোর আগ পাকে আছুং। কাট, কাট, এটা কাট। কাট, তো ঢাকাই। একের মধ্যে করে ঢাকা কিনা করেছে। ফাঁকা ব্লক বলে ফের মুই ঢাকা।
ঠিক আবার ঢাক, এলা পিছনে পড়ে গেল না?
পানিত আপনি পিছলিছিস সেই।
হ্যাঁ?
দেখিস না তুই?
তা দেখিম তো এবার ভালো করে এবার পাইটে ধরো।
হ্যাঁ, পানিত
এবার ভালো করে পাইটে ধরো।
হ্যাঁ। দেখ তো।
আর টানে কাটবে না ইয়ার। তোর সাথে আবার চল। তুই আমার তুই এরকম করলি কেন? হ্যাঁ?
এ মোর কি দোষ রে?
এই, আমি এবার বাঁচাবো তো আমি। এবার কাট তো। হ্যাঁ?
ওটা কাইসে পড়েছিল।
কাইসে পড়ে গেল রে।
কাইসে ওখান দেখা করেছিল। পাওটাও কাটা যাইবি দেখি। তুই কাজ করবেন নেস। তুই ঢেক্কা ঢেক্কি ধর কাজ করে আসছিস, তুই অত কথা বাদ, তুই মাল্লিত যা বসি থাক যা।
মুই এখন মাল্লিতে বসতে, দেখ তুই কতলে ঘাস কাটিস।
হ্যাঁ, যা।
আজ বাড়ি যাস, তোর সাথে কাজ হইবে।
হ্যাঁ, হ্যাঁ।
আজ রয়েছিল।
এটা কোন ভুক্তি আছে? এইটা লাইবে দেখি মুই। এখন বস্তাটা এইটা কোনো মাল্লি দে। তারপর ঘাসগুলো কাটো। বস্তা এখন তো টানাটানি করি না করি।
আরে আগে তো শুন মুই রে।
আগে তুই
মুই দেখি এবার তুই কি করিস।
হ্যাঁ, তাই কর। ভালোই করছিস, এটা থাক, তোরে কোথায় থাক বস্তাটা। বুঝছিস?
বাস টকলালু রে, ওর থাকি তো কিছু উদিসও নাই রে। থাক, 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 থাক।
ভাই, এখন ব্যাপার কি?
হ্যাঁ, বুঝছি। এবার মোক টোকলা আছে, হামাক কাইর ওয়াকু বলে কাউ না টোকলায়, মোকও না টোকলায়। ঘাসও বা কাটে খায়, করি। মূর্তিগুলো ফের কিছু হইল নাকি রে?
হ্যাঁ।
থাকিস, থাকিস, তোর থাকিস তুই। মূর্তি তোর, এলে মূর্তি, এলে দেখিস না। মূর্তি হয়। এটা মনের ভয়, কাউ না টোকলায়, বুঝছিস? দেখো এবার কি হয়। মাথার টকলে দিব তাহলে।
কারণ
তো দেখ তো, দেখ তো। ওই, ওইলে বুঝে শেষ। তুই নাডিটা আনিস তো, নাডিটা আনিস।
আর নাডিটা,
নাডিটা উঠতে তো খুবই।
নাডিটা
মূর্তি নোয়ারে। ধর, ধর, ধর। তুই খালি মোরে দোষ করিস।
আসলে ভাই,
দেখছি, আর তুই মোরে দোষ করিস, মুইও তোর দোষ ওডে, ওডে আবার কাজে লাগাতে আর তুই বক্সিং শুরু করে দিলি মোরের সাথে?
করং। ওই মূর্তিগুলো এখন ভেজাল দেয়। ওই জায়গাতে মূর্তিটাই আমার কাজে। হ্যাঁ।
হ্যাঁ, মোরের সাথে পাস, ওইলের সাথে না এই এখন।
পাস। এই মূর্তিগুলো সমস্যা
ওই দুইটা এখন তো চিনিয়াও না যায় রে, কেমন করে ধরবো কত?
এখন ওরা কিভাবে সাজছে রে?
হ্যাঁ, ওই যে তো দেখছি না, কাদোটা তো মনে হয় মাখছে, তো মুখ কেন তো চিনিয়ে না যায় ধর্ম।
সেইটা তুমি তো
এখন হোক, ওটা কথা বাদ, এলে পরের বিষয়। এখন চল, ঘাস কাটবো না ধান কাটবো, কাটি নাকি গরু খোয়াও, মুই আর কাটি না, মুই বাড়ি গেনু। তুই যা।